ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। হ্যাপি লোকনাথ পূজা। তোমরা সবাই জানো আজকে লোকনাথ পূজা। তো আমাদের এখানে লোকনাথ পুজো হয়েছে। তো আজকে সন্ধ্যার সময় ভেবেছি ঠাকুর দেখতে যাব। তো চটপট করে রেডি হয়ে গেলাম। সন্ধ্যার সময় সব কাজ টাজ সেরে ফ্রি হয়ে চলে গেলাম লোকনাথ মন্দিরে। দেখো তোমাদেরকে দেখাচ্ছি ভিডিওটা, স্কিপ না করে দেখতে থাকবে, আশা করি তোমাদের ভালোই লাগবে। তো ফ্রেন্ডস দেখো আমরা এখন বের হয়ে গেছি, মেলাতে যাব, ঠাকুর দেখতে যাচ্ছি আমরা। দেখো রাস্তা একদম পুরো অন্ধকার হয়ে গেছে, কারণ আমরা দেরি করেই যাচ্ছি। এখন নটা বাজে, আর এই রাস্তাটা খুব খালি থাকে, বেশি ভিড় থাকে না এই রাস্তাতে, লোকজন কম থাকে। তো আমরা যাচ্ছি তিনজন। দেখো আমরা যে রাস্তাতে যাচ্ছি এই রাস্তাটা একদম ফাঁকা থাকে, বেশি লোকজন নেই। হেঁটে হেঁটেই চলে যাচ্ছি। এখন আর কিছু নিচ্ছি না, টোটো পিলপিলি কিছু নিচ্ছি না, স্কুটিও নিচ্ছি না। এখন আমরা হেঁটেই যাব। ভাবলাম রাস্তা ফাঁকাই আছে, হেঁটেই চলে যাই, আর বেশি দূরও নয়, সামনেই, তাই আমরা হেঁটেই যাচ্ছি। দেখো হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম। দেখো আমরা মন্দিরে এসে গেছি, একদম তোমাদেরকে দেখাচ্ছি মন্দিরে আমরা এসে গেছি। দেখো মন্দিরে সুন্দর কীর্তন হচ্ছে, খুব ভালো লাগলো এখানে এসে, মনটা শান্তি হয়ে গেল। অনেক লোক এসেছে, অনেক লোকজন এসেছে, প্রসাদ খাওয়াচ্ছে ওদিকে, প্রসাদ খাইনি, নিয়ে গেলাম বাড়ির জন্য প্রসাদ নিয়ে গেলাম। তো এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। ভিডিওটা কেমন লাগলো তোমরা নিশ্চয়ই কমেন্ট করে জানাবে, আর বেল আইকনটিতে ক্লিক করো, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। Thank you friends and bye bye.
আমার।